সবাইকে স্বাগত জানাচ্ছি ধর্মীয় চ্যানেলে। দু হাজার পঁচিশ সালে কল্পতরু উৎসবে তো আপনারা দেখতে পাচ্ছেন রবীন্দ্রভারতী থেকে দীর্ঘ লাইন দিয়েছি, তো প্রায় ঘন্টাখানেক হয়ে গেল, এখনও যেতে পারলাম না, কখন যাব জানি না। একটা বেজে গেছে। তো দেখুন কি বিশাল লাইন, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে শুরু হয়েছে এই লাইন দেখুন। আর এক বৈষ্ণব ধর্মের মানুষ নাচছে। তো আমি দেখতে যাচ্ছি লাইনের কি অবস্থা, কারণ লাইন এগোচ্ছেই না। তো যেতে যেতে চার পাঁচ ঘন্টা লেগে যাবে। তো এগিয়ে দেখতে যাচ্ছি যে কি অবস্থা, সাথে থাকবেন।
Ramakrishna Sharanam Ramakrishna Sharanam Ramakrishna Sharanam Sharanye.
Ramakrishna Sharanam Ramakrishna Sharanam Ramakrishna Sharanam Sharanye.
Kripa हि केवलं कृपा हि केवलं कृपा हि केवलं शरण्ये।
कृपा हि केवलं कृपा हि केवलं कृपा हि केवलं शरण्ये।
नमः श्री गुरवे नमः श्री गुरवे नमः श्री गुरवे नमः नमः।
नमः श्री गुरवे नमः श्री गुरवे।
রামকৃষ্ণ রূপটি রূপটি ধরে এসেছেন তরে এমন দয়া যা দেখে যা তোরা ওরে নগরবাসী, চেয়ে ঠাকুরের কাছে ধর্ম কাম মোক্ষ ধর্ম অর্থ মোক্ষ যাহার অভিলাষী, ধর্ম অর্থ কাম মোক্ষ যাহার অভিলাষী।
জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। তোরা এমন মধুর নাম আর পাবিনে, এমন জগৎ গুরু আর পাবিনে। তোরা এমন মধুর নাম আর পাবিনে, এমন জগৎ গুরু আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে। তোরা এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। তোরা এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে।
এখানে যারা কাশীপুর থানার দিক থেকে আসছেন তারা এখানে জুতো রেখে দর্শনে যাবেন। এই এই হচ্ছে জুতো রাখার জায়গা, অনেকে বিশ্রাম করছে। আর দর্শন করে দোতলা দিয়ে সবাই এই সিঁড়ি দিয়ে নেমে আসবেন। আর ওপাশ দিয়ে হচ্ছে ইউনিভার্সিটি রবীন্দ্রভারতীর দিকের রাস্তা ওপাশটা। আর এই সামনে যে দেখতে পাচ্ছেন সামনে অনুষ্ঠান হচ্ছে, তার পাশ দিয়ে কিন্তু প্রসাদের লাইন, আর মাঝখান দিয়ে এমনি যাতায়াতের লাইন আছে। আর এইটি কাশীপুর থানার দিক থেকে দর্শনের লাইনটি আসছে।
ধ্যান কর মন গুরুর চরণ, ধ্যান কর মন গুরুর চরণ। ইহকালে পরকালে গুরুই কেবল আপনজন, ইহকালে পরকালে ইহকালে পরকালে গুরুই কেবল আপনজন। ধ্যান কর মন গুরুর চরণ, ধ্যান কর মন গুরুর চরণ। মাতা যেমন শৈশব কালে রক্ষা করেন আপন কোলে, মাতা যেমন শৈশব কালে রক্ষা করেন আপন কোলে, মন রে গুরু তেমনি রক্ষা করেন জীবন মরণ সর্বক্ষণ। গুরু।
খড়দা থেকে এসেছে সবিতা পাল, খড়দা থেকে এসেছেন। আপনার জন্য আপনার বাড়ির লোক আমাদের অনুসন্ধান অফিসের সামনে অপেক্ষা করছেন। সবিতা পাল।
ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে।
সম্প্রাপ্তে সন্নিহিতে কালে নহি নহি রক্ষতি ডুক্রিয় করণে, নহি নহি রক্ষতি ডুক্রিয় করণে।